সুন্দর না?
তুমি আমার ফোন কখন চেক করছো? কোন সাহসে চেক করছো তুমি? কি সমস্যা তোমার? তুমি আমার ফোন ধরছিলে না কেন রোহান?
তুই ভুল করছস, অনেক বড় ভুল করছস তুই। চিটার, ঠকাইছস তুই আমারে। তার সাথে I miss you চুম্মা দিচ্ছিস, হ্যাঁ? ছবি পাঠাচ্ছিস, বের হচ্ছি তাড়াতাড়ি আসো, পিক করো আমাকে, নিয়ে যাও, বের হবো, আমার সাথে থাকা অবস্থা দেখিস ভার্সিটিতে। আজকের পর থেকে তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। I hate you, I hate you.
আপনি যে এত সুন্দর করে কথা বলেন কেন? মায়া বাড়ানোর জন্য?
গোছানো ছেলেদের ভাগ্য নাকি অনেক অগোছালো হয়। আর মায়ের কথা বলছো, ওটা তোমার ভেতরে।
আবিদ ফোন দিচ্ছে, পরে কথা হবে।
তোর রাতে কার সাথে কথা বলছিলে?
সিয়াম ফোন দিয়েছিল।
ওই ছেলেটা?
তোমাকে আমি মিথ্যা বলতে পারতাম না, কিন্তু আমি চাইনি যে আমাদের সম্পর্কের মাঝে কোনো মিথ্যা আসুক।
তোমাকে আবার চাই।
বিয়ে হতে যাওয়া একটা মেয়েকে জেনে শুনে প্রপোজ করাটা কি অবান্তর না? এমন কিছু করো না যাতে আমি আড়ালে গিয়ে কাঁদি। আমার জীবনে সিয়াম একটা পাগলের নাম। এটা আমার বিয়ের কার্ড, ওর সাথে এটাই আমার শেষ দেখা। তুমি কেন সিয়ামকে মারতে গেলে? ফ্যামিলি প্রেশারে পড়ে আমি তো তোমার সাথে বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম। আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না।